আজকে একটা ভেজ ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো ভেজ ডাল তো আমরা অনেক সময়তে অনেক কিছু দিয়ে খেয়ে থাকি, তো আজকের ভেজ ডালটা কিন্তু একদমই অন্যরকম। তার জন্য কিন্তু আপনাদের সবাইকে আমার পুরো ভিডিওটা দেখতে হবে আর একদমই স্কিপ করলে চলবে না, তাহলে আপনারা বুঝবেন না আমি কী দিয়ে করছি। তো তার জন্য ডাঁটা, এই ডালটা করার জন্য এইটা এটা হলো সুরেশ্বরের ডাঁটা, আর এরকম ঝিঙে কেটে নিলাম, কেটে নিয়েছি। এবারে ডালটাকে একটু হালকা ভেজে নিয়েছি, খুব বেশি ভাজা ভাজা করবেন না। ডালটাকে ভেজে নিয়ে প্রেশার কুকারে দিয়ে পুরো সিটি আমি ওঠাবো না, ডাল আর এই সবজিগুলোকে দিয়ে একটুখানি সিটির একটু আওয়াজ হলেই আমি অমনি ওটাকে গ্যাসটাকে অফ করে দেবো। এবারে কড়াইয়ের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কার পাঁচফোড়ন দিয়ে ডালটা দিয়ে দেবো। ডালটা যখন সামান্য একটুখানি ফুটে উঠবে তখনই নুন, হলুদ আর এখানে দিয়ে দেবো আদাটা। এই আদাটা কিন্তু আমি আগে দিইনি, আদাটা আমি পরে দিয়েছি, তাহলে কিন্তু ডালের মধ্যে কিন্তু একটা সুন্দর গন্ধ আসে। ওপর দিয়ে কিছুটা ভাজা মশলা দিলাম, এখানে আমি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়েছি, দিয়ে দিলাম খানিকটা চিনি। আর এই বাটির মধ্যে এই কাঁচা লঙ্কা আর ধনেপাতা কেটে একটুখানি চামচ দিয়ে একটু রগড়ে নেব, তাহলে না আমাকে কাঁচা লঙ্কার সুন্দর একটা গন্ধ ডালের মধ্যে আসে আর খেতেও ভীষণ ভালো লাগে। ওপর দিয়ে খানিকটা ঘি ছড়িয়ে আর একটুখানি ধনেপাতা দিয়ে পরিবেশন করব। তো কেমন লাগলো আমার এই ডালের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। টাটা।